পহেলা জুলাই থেকেই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে বাঁকুড়া জেলা জুড়ে। প্রতিটি থানা এবং বাঁকুড়া সদর ট্রাফিকের পক্ষ থেকেই শহরের বিভিন্ন জায়গা এবং বাঁকুড়া জেলার প্রতিটি থানাতেই সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, তারা যেন বিনা হেলমেটে মোটর বাইক না চালান এবং চার চাকা গাড়িওয়ালাদিকেও দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদেরকে বোঝানো হচ্ছে তারা যেন দ্রুত গতিতে গাড়ি না চালান জনবহুল এলাকাতে। সেই রকমই কর্মসূচি ধরা পড়ল আজ বাঁকুড়া এক্সপ্রেস টিভির ক্যামেরাতে। বাঁকুড়া ভৈরবস্থান মোড়েই দেখা গেল বাঁকুড়া সদর ট্রাফিক এবং সদর থানার পক্ষ থেকেই সাধারণ মানুষ এবং মোটর বাইক আরোহীদেরকে সচেতন করছেন এবং সকলকেই হেলমেট পরার জন্য তারা অনুরোধ জানাচ্ছেন এবং ফুল ও চকলেট দিয়ে তাদেরকে বোঝাচ্ছেন তারা যেন বিনা হেলমেটে গাড়ি না চালায়। কারণ বাঁকুড়া জেলায় বাড়ছে দিন দিন পথ দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনার হ্রাস টানতেই জেলা পুলিশ এবং জেলা সদর ট্রাফিকের পক্ষ থেকেই এহেন পদক্ষেপ। এ বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে বাঁকুড়া খ্রিস্টান কলেজের অধ্যাপক অরুণাভ বন্দ্যোপাধ্যায় জানালেন যে পুলিশ ফুল দিয়ে এই পথ দুর্ঘটনা আটকাতে পারবেন না, পুলিশকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। কারণ বাঁকুড়া শহরে বিভিন্ন সময় দেখা যাচ্ছে মানুষ বিনা হেলমেটে এবং দ্রুত গতির সাথেই গাড়ি বা বাইক চালিয়ে যাচ্ছেন। তারা যদি সঠিক পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু আগামী দিনে আরও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। কি বললেন তিনি?
হয় যে আরও বেশি সচেতন হওয়াটা খুব জরুরি। মানে আমরা পথ চলাটাও যে একটা আর্টের মধ্যে পড়ে এবং প্রতিটা কাজই, জীবনের প্রতিটা কাজেরই একটা শৃঙ্খলা আছে। সেই শৃঙ্খলা যদি আমরা ঠিক অনুসরণ করে না চলি তাহলে আমাদের বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমনি পথ চলা বা বাইক চালানো বা গাড়ি চালানো, তারও কিছু রুলস রেগুলেশনস আছে এবং সেটা একদম সরকার নির্ধারিত কিছু রুলস রেগুলেশনস আছে, ট্রাফিক রুলস। তো আমাদের আমি যেটা লক্ষ্য করছি এই শহরে দীর্ঘদিন ধরে যে অভিজ্ঞতা অর্জিত হয়েছে যে ভীষণভাবেই মানুষ না পথ চলার নিয়মকানুন সম্পর্কে অজ্ঞ এবং ওই যে বাঁ দিকে ওভারটেক করা বা ধরুন যখন কোনো মোড়ের মাথায় এসে এমনভাবে সে টার্ন নিচ্ছে যখন, তখন যে ট্রাফিক রুলস ফলো করা দরকার, অর্থাৎ হাত দেখিয়ে বা তার যে ইন্ডিকেটার লাইট আছে সেটা দেখিয়ে, অধিকাংশ ক্ষেত্রে সেগুলো ফলো করে না। এবং কিছু যে ভয়ঙ্করভাবে বাইকগুলো যায়, এইগুলোর এগুলো এইগুলো মানে ভীষণ একদম অ্যাক্সিডেন্ট যদি নাও করে, অ্যাক্সিডেন্ট করার সমূহ সম্ভাবনা, এবং হচ্ছেও রীতিমতো অ্যাক্সিডেন্ট, যে প্রচণ্ড দ্রুত গতিতে তারা যায় এবং ওই বাইকগুলো থেকে যে শব্দ নির্গত হয় সেই শব্দেই অনেকের মানে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। বিভৎসতার সাইলেন্সার পাইপ উড়িয়ে দিয়েছে, বা এখন একটা জিনিস বেরিয়েছে যেটা ওরা বাইকে লাগাচ্ছে, সাইলেন্সার পাইপ আছে, পুলিশ কিছু করতে পারবে না, কিন্তু কিছু একটা যে আমি জানি না কি বিষয়টা ঠিক কি, ওটা লাগালে বাইকের ওই শব্দ ভটভট ভটভট আওয়াজটা খুব জোরে হয়। তাই সাইলেন্সার আছে, পুলিশ কিছু করতে পারছে না, নিয়ম মেনেছে, কিন্তু ওই আওয়াজটা করার জন্যই। তা এই যে ব্যাপারগুলো, বা হেলমেটের ব্যবহার, হেলমেট সবাই আমরা পরছি না যারা, মানে হেলমেট না পরাটাকে যেন পুলিশ ধরবে এই কারণে হেলমেট পরছি। হেলমেট পরাটা যে আমাদের নিরাপত্তার জন্য দরকার, একটা মনে রাখতে হবে যে একটা প্রাণের সঙ্গে আরও অনেকগুলো প্রাণ জড়িয়ে থাকে। পরিবারে একটা যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, পরিবারের আর্নিং মেম্বারকে তো ভীষণভাবে সচেতন থাকা জরুরি। মানে হঠাৎ করে দুর্ঘটনার কবলে পড়লেন, কিছু একটা হয়ে গেল, সেই একটা প্রাণের চলে যাওয়া আরও বহু প্রাণকে খুব খুব একটা খারাপ কন্ডিশনের দিকে ঠেলে দেবে। সুতরাং এই যে সরকারের যে প্রকল্প সেফ ড্রাইভ এবং সেভ লাইফ, এটা আমার মনে হয় এটা সফল হবে তখনই যদি আরও পুলিশ আরও সক্রিয়ভাবে এবং আরও কড়া পদক্ষেপ গ্রহণ করে। আমার মনে হয় না যে তাকে ভালোবাসা দিয়ে, মানে নিয়ম না মানাটাই যেন আমাদের প্রথা হয়ে দাঁড়িয়েছে। এটা এই সংস্কৃতি কিন্তু জাপান বা অন্য কোনো দেশে পাওয়া যায় না। তো যাই হোক, আমি কথাটা হয়তো অনেক বড় মাপের হয়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা সত্য যে আমরা ভীষণভাবে উদাসীন আমাদের কাজকর্মের প্রতি, এবং নিয়ম ভাঙাটাই যেন আমাদের একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তো নিয়ম মানতে হবে, নিয়ম না মানলে পথের নিয়ম আছে, চলার নিয়ম আছে, জীবনের একটা নিয়ম আছে, ছন্দ আছে। সেই ছন্দ যদি আমরা ভেঙে ফেলি তাহলে তো স্বাভাবিক নিয়মই, এবং এই ছন্দকে, পথের ছন্দকে ফিরিয়ে আনতে হলে পুলিশকে আরও কড়া, আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
আপনার নাম?
অরুণাভ ব্যানার্জি, অধ্যাপক, বাঁকুড়া খ্রিস্টান কলেজ।